ফরহাদ ভাই কমেন্ট করছে।
আতাউর ভাই, তাড়াতাড়ি নেন।
নেন, তাড়াতাড়ি নেন। বউ তো বাড়ি বউর মা বন্ধু আমার ঘরে
শব্দ করে শব্দ করে
মানুষ নিয়ে
লাইভ করতেছো। কথা
সৌদি আরব থেকে এরকম যুক্ত হয়েছে, মাগরিবে আজান দিবে, তাড়াতাড়ি এসে
আসসালামু আলাইকুম।
আমি বাড়িতে, আমি আছি এক জায়গা, অন্য এক জায়গাতে আছি।
আবাউল গুড্ডু নিয়ে।
আসসালামু আলাইকুম। আমি ওই একটা এক জায়গাতে আছি তো।
ছটফট করবে না কই গেলাম।
আচ্ছা, বাড়িতে। আচ্ছা ঠিক আছে। হুম।
সালাম আলাইকুম। হ্যালো, হ্যাঁ বলেন। না, আমি সাত
জামাল নিষেধ না।
যা যা, সমস্যা নেই, আমরা আসি তো। যা, ওই ওই চেয়ারে বসে।
শেখ ফরিদ ভাই একটু আসলে ভালো হয়।
সে সে করে এখানে আসো।
উনি আপনার বোন, জিজ্ঞেস করতে পারি। আপনার কেমন নাম কি? লাকি খাতুন?
জি।
আপনি কি গত দিনে যে ফেসবুকে কিছু পর্দা নিয়ে কটূক্তি করেছেন, আপনি কি সে লেখনটি লিখেছেন?
জি।
আচ্ছা, এই লেখার পিছনে আপনার কেউ কি আপনাকে পরামর্শ দিয়েছে বা ইন্ধন দিয়েছে বা ফেসবুকে আপনাকে এই বিষয়ে উৎসাহিত করেছে?
না,
কারণ আমরা ইতিমধ্যে আপনার এই লেখনির কমেন্টে যে কিছু আমরা পাইছি কমেন্ট, যেমন একসময় বাংলাদেশে তসলিমা নাসরিন এই বিধানগুলো নিয়ে এসে বড় মাপের কটূক্তি করেছিল। ওলামা একরাম বাংলাদেশে সোচ্চার হওয়ার কারণে সে বাংলাদেশে টিকতে পারে নাই, সে ভারতে এখন অবস্থান করতেছে। ইতিমধ্যে আপনার স্ট্যাটাসের সঙ্গে সে লিয়াজো হয়ে গেছে, সে আপনার স্ট্যাটাসে সেও কিছু লেখে উৎসাহিত করেছে। এই ধরনের আপনার আরো কোনো কারোর সঙ্গে এরকম ফ্রেন্ড লিস্টে এই ধরনের কোনো আছে কিনা একটু জানতে চাই।
আমি আসলে জানি না।
আচ্ছা, ধন্যবাদ। তো এখন আপনি যে লেখনীটা লিখেছেন,
কিসের ভিত্তিতে?
কিসের ভিত্তিতে লিখলেন আপনি?
এটা কোনো একটা পেজে হয়তো বা পোস্ট ছিল, ফেসবুক পেজে।
হয়তোবা না বলে আপনি একটু মানে ক্লিয়ার ভাবে বলবেন।
জি, এটা ফেসবুক পেজে ছিল। এটা তো এই ছবিটা আমি
আমরা আপনাকে কিন্তু এখানে, আমরা আপনাদের পরিবারের এই যে ভাই আমাদের কাছে গেছিল, ওই ভাই গেছে, আরো বেশ কিছু লোক আপনাদের পরিবারের পক্ষ থেকে আমাদের কাছে গেছে।
দাঁড়ান দাঁড়ান, ভালো করে ভিডিও করেন, সুন্দর করে করেন।
আমরা কিন্তু আপনার কাছে এই বিষয়টা নিয়ে কখনো চাপ ক্রিয়েট করার জন্য আসি নাই, আপনাকে জোর জবরদস্তি করার জন্য আসি নাই।
একবারে ফোকাস করে সুন্দর করে করেন।
আপনি যদি ইসলাম ধর্ম ভালো না লাগে অন্য ধর্মে চলে যান, আমাদের আপত্তি নেই। কথাটা বুঝতে পারছেন? আমাদের কোনো আপত্তি নেই, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা থাকতে পারে। কিন্তু আপনি যেহেতু মুসলিম পরিবার, আপনার আব্বার একজন স্বনামধন্য একজন ব্যক্তি, আমি মনে করি নাগেশ্বরী উপজেলায় একজন হাজী মানুষ ইউসুফ স্যার, আমাদেরও স্যার, এবং ওনাকে এক নামে আমি নাগেশ্বরী কচাকাটা সকল মানুষ চেনে, তারই মেয়ে আপনি, স্বনামধন্য একজন মাস্টার মানুষ, একজন পরিবার, মুসলিম পরিবারের আপনি একজন মুসলিম সন্তান। তো আপনি কেন এরকম করেছেন, সামনে কি করতে চাচ্ছেন আপনি?
বল, বল, আমি কি করবো বল।
আমি আসলে না বুঝেই এটা করেছি, আমি এতটা গভীরতা না ভেবে করেছি।
এখন যে ভুল স্বীকার করতেছেন, বা গতকাল একটা লাইভ দেখেছিলাম আমরা, সেটা কি কোনো ব্যক্তি বা কোনো মুসলিম সমাজ ওলামা একরামের চাপে পড়ে করছেন এগুলো নাকি আবার
না না
হয়তোবা আসতেও তো পারে সে কথাটা যে ওলামা একরাম চাপ দিচ্ছে আমাকে, আমার পরিবারের উপর চাপ ক্রিয়েট করছে, এলাকায় চাপ ক্রিয়েট করছে, বা আমার প্রাণনাশের হুমকি দিয়েছে, যার কারণে আমি আবার ফিরতি লাভ দিয়েছি, এরকম কিছু আছে নাকি আপনার মনে?
না, আমি বললামই তো, আমি হচ্ছে না বুঝে আমি এভাবে গভীরভাবে ভাবিনি এটা এরকম হতে পারে।
এখন আপনি সামনে সামনের পথটা কিভাবে আগাবেন,
এখন বুঝতে পারছেন পারছেন।
এখন বুঝতে পারছেন কি পারছেন না সে বিষয়টা একটু খোলাসা করেন।
আমি ভবিষ্যতেও করবো না এবং অতীতেও করি নাই, বর্তমানটা আমার ভুল।
বর্তমানটা ভুল করেছেন আপনি।
না খেয়েও করে নাই, বর্তমানটা ভুল।
রমজান মাসে রোজা করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে এবং তারাবিও পড়ছে সে,
সব ঠিক আছে।
কিন্তু কেন যে এই ভুলটা
কিন্তু ইসলামের
সবই ঠিক আছে।
করলো আমি বলতে পারি না।
সেন্সিটিভ অধ্যায় তো হলো, ছোট্ট একটা বিষয়কে যদি অস্বীকার করে অথবা কেউ তিরস্কার করে, তাহলে তার ঈমান থাকবে না।
বিষয়টা হলো, নামাজ যেমন আমাদের জন্য ফরজ, সকলের উদ্দেশ্যে একটু শুনি আমরা, নামাজ যেমন আমাদের জন্য ফরজ, রোজা যেমন ফরজ, পর্দান পর্দার বিধানটাও কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য ফরজ। শুধু মহিলাদের জন্য যে পর্দা ফরজ তা নয়, পুরুষদের জন্য পর্দা ফরজ। ঠিক না বেঠিক? আমরা কিন্তু আজকে লাকি খাতুনকে আমরা চাপ দিয়ে বোরকা পরে নিয়ে আসিনি এখানে, জাস্ট ওলামা কেরাম আসছি আমরা, আমাদের পর্দার হেফাজতের জন্যই তাকে আমরা এই বোরকাটা পরার জন্য বলছি। কি বুঝাইতে পারছি? আমাদের পর্দার প্রয়োজন আছে, উনি পর্দা না করুক আমাদের যায় আসে না, না আমাদের পর্দার প্রয়োজন আছে। এখন যদি উনি পর্দা খেলাপ করে এখানে আমাদের সামনে বসতো, তাহলে হয়তো আমাদের দৃষ্টিগোচর হইতো এই বিষয়টা বাইরে গেলে কি ব্যাপার, বড় বড় ওলামা একরাম গেছে তাদের বাড়িতে, তারা ডাকি নিয়ে যাবার পর্দার খেলাপ করে লাকি নিয়ে লাকিকে নিয়ে তারা কথা বলতেছে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমাদের হেফাজতের কারণে আমরা তাকে রিকোয়েস্ট করেছি বোরকা পরে আসে বসার জন্য। তো এতে কি আপনি আপনি এই বিষয়টাকে মানে কোন মন মানসিকতায় দেখতেছেন?
আপনাদের পজিটিভ।
আমাদের পজিটিভ না আপনার পজিটিভ?
আপনি যে যেটা বলছেন সেটা সেটাকেই সাপোর্ট করি।
না, যেমন আপনি তো আমরা আপনার ফেসবুক ইয়াটা আমরা আমি বিশেষ করে আমি সার্চিং দিছি, আপনি কোনো জায়গায় বোরকা পরা আপনাকে দেখা হয় দেখিনি আমরা। আপনি শাড়ি পরেছেন, বিভিন্ন খোলামেলায় কথাবার্তা বলছেন, চলছেন, লাইভ আপনার অনেক আছে, কিন্তু কোথাও বোরকা দেখিনি আমরা।
আমি হিজাব পরি, আমি বাহিরে বাহিরে হিজাব পরি।
কিন্তু হঠাৎ আপনি এই যে আমাদের সামনে বোরকা পরে আসলেন।
আমি কাজের উদ্দেশ্যে বা অন্য কোথাও গেলে আমি হিজাব পরি।
আচ্ছা, আপনার মনের ভিতর থেকে নিজের ইচ্ছা মতো আপনি এখন আমাদেরকে কিছু শোনান দেখি। আমাদেরকে যেহেতু আপনার ভাই ডাকছে, আমাদেরকে যেহেতু আপনার ভাই ডাকছে, শুধু আপনার একজন ভাই না, এই ভাইজান গেছে, আপনার ওই ভাই গেছে, এলাকার মেম্বার গেছে, আরো বেশ কয়েকজন মুরব্বী গেছে আমাদের কাছে।
আজকে আমাদেরকে আহ্বানের উদ্দেশ্য।
আমাদেরকে আজকে আহ্বান করে নিয়ে আসছে যে আমার বোনকে আমরা বাড়িতে নিয়ে আসতেছি, আপনার মেহেরবানি করে আমাদের বাসায় আসেন, হ্যাঁ আমার বোন কি বলে আপনারা শুনবেন। আমরা মূলত এই উদ্দেশ্যে আসছি এখানে। এখন আপনি যা
কি বলা উচিত সেটা বলে,
এখানে প্রশাসনের বিষয়টা, আপনার বিষয়টা প্রশাসনের নলেজও আছে, টিউনো সাহেবও জানে, ওসি সাহেব আসার কথা ছিল, একটু আগে আমাকে আবার ফোন দিছে যে ভাই আমি যাইতে পারলাম না, আপনারা বিষয়টা একটু ভালো করে দেখে সমাধান করে দিয়ে আসেন। তা যাই হোক, এখন আপনার কাছে আমরা এই বিষয়টা সকলে জানতে চাচ্ছি যে ভুল তো করে ফেলছেন, এই ভুল থেকে আপনি কি শিক্ষা গ্রহণ করবেন এটা একটু আমাদেরকে জানান।
এটা খুলাসা বলো।
আমরা আপনাকে চাপ দিচ্ছি না।
আমি এই এলাকায় এখন বিবাহিত, কিন্তু আমার অদ্যবধি আমার জন্মকাল থেকে এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে কোনো অন্যায় করেছি বা ইসলাম বিরোধী কোনো কথা বলেছি।
এটা করলু কে সেটা
এটা এটা আমি আসলে বুঝতে পারি নাই যে বিষয়ের গভীরতা এত দূর, এটা আমার নলেজের বাইরে ছিল, তাই আমি ভুল করে ফেলেছি।
যেমন তসলিমা নাসরিন, সেও একজন মুসলিম পরিবারের মুসলিম মেয়ে, সে যে ভুলগুলো করছে সে ভুলের উপর সে অটল ছিল, এখনো অটল আছে, বুঝতে পারছেন? তা আপনি এরকম মানুষের সাথে আপনার আছেন নাকি আবার?
আমি তসলিমা নাসরিনের অনুসারী না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে একটা বিষয় এড়িয়ে যাচ্ছে, যে বিষয়টা আসলে ওনাকে এখন ক্লিয়ার করে না দিলে ওনার ভিতরে ভুলটা থেকে যাবে। বলতেই হচ্ছে উনি ওনার ভুল বুঝতে পারছেন না, আসলে ভয়েই এরকম করতেছেন, এটা সম্পূর্ণ ওনার ভিতরের ব্যাপার, এটা তো আমরা জানি না। কিন্তু ওনার প্রত্যেকের একটা পেহচান আছে, মানে পরিচয় আছে, প্রোফাইলেরও একটা পরিচয় আছে। প্রত্যেকের মোবাইলের ফেসবুক পেজের হোক, ইউটিউব পেজ, ইউটিউবের হোক, একটা পরিচয় আছে। যেমন আমার ফেসবুকের আইডিতে একটা সুন্দর বাক্য দিতে পারি আমি, যেটা কেউ নক করলে ওই বাক্যটা তার সামনে চলে আসবে, কেউ আমার আইডিতে ঢুকলে তার সামনে ওই বাক্যটা চলে আসবে। এই বাক্যটা কোনটা? যেটা আমার অন্তরের কথা, আমি একটু না বললেই নয়। যেমন আমার আমার অন্তরের কথা যেটা আমি সেটা আমার পেজের মধ্যে লিখে রাখছি, আমি দাঈ ইলাল্লাহ, আমার কাঁটাযুক্ত পথে কেউ পা বাড়ালে বা পা মেলালে তাকেও কাঁটার আঘাত সইতে হয়। আপনি কি প্রস্তুত? যারা আমার সাথে যুক্ত হতে চায়, আমি এর অন্তরের কথা বলছি। ওনার প্রোফাইলের, উনি যদি নিজের ভুল বুঝে থাকে এখন এখন পর্যন্ত, তাহলে ওনার প্রোফাইলের এই অন্তরের কথাটা উনি পরিবর্তন করেন নাই, যেটা আমি এখন পড়ে শোনাচ্ছি। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলেছে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। এই কথাটা কিন্তু, হ্যাঁ
এটা একটা কবিতার অংশ, এটা একটা কবিতার অংশ।
আমরা ওই যে ছোটবেলায় কবিতা পড়ছে, কবিতা
ছোট থেকে আমরা পড়ছি
আমি কথা শেষ করি
বলতে দাও আগে।
যে স্বর্গ নরক হচ্ছে মানুষের মধ্যেই বিদ্যমান থাকে, কারণ আমি যখন দুঃখ পাবো, কষ্ট পাবো, তখন আমার মধ্যে হচ্ছে স্বর্গের সুখটা থাকবে না। যখন আমি কষ্ট পাবো না, আমি দুঃখ পাবো না, তখন আমার মধ্যে সুখটা বিরাজ করবে। এটা একটা কবিতার অংশ ছিল, এটা আমি নিজেই তৈরি করি নাই,
আচ্ছা শেষ করুক।
না, দাঁড়ান আমি শেষ করি। এই কবিতাটা পুরোটাই শিরিকি কবিতা,
এটা তো আর আমি জানি না, এটা আমি ছোটবেলা থেকে পড়ে আসছি।
শিরিকি কবিতা।
আজকে
কথা শেষ করি। কবিতাটা পুরোটাই শিরিকি কবিতা। কোন মুসলমান যদি এর একটা লাইন বিশ্বাস করে সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে।
কোথায় স্বর্গ কোথায় নরক, তার মানে জান্নাতও অস্বীকার করতেছে, জাহান্নামও অস্বীকার করতেছে। এক নাম্বার। দুই নাম্বার বলতেছে কে বলেছে তা বহুদূর। আসলে জাহান্নামও যে দূরে নয় উনি বুঝাইতে যাচ্ছেন, জান্নাতও যে দূরে নয় উনি বুঝাইতে যাচ্ছেন। তারপরে কি বলছেন যে আসলে স্বর্গ নরক বলতে কোনো জিনিস নাই, এটা মানুষের মাঝেই স্বর্গ নরক। উনি পরে যে কথাটা বললেন, ওনার এই কবিতার প্রত্যেকটা লাইন শিরকের সাথে যুক্ত, ইসলামের সাথে সাংঘর্ষিক। দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর লাইনে আছে মানুষের মাঝে স্বর্গ নরক, মানে আপনি মানুষের মাঝেই সুখ পাবেন, মানুষের মাঝেই দুঃখ পাবেন। এটা হলো যৌন সেক্সের কথা বলছে। এটা ওই যে হিন্দুদের থেকে যারা বাউল হয়েছে তাদের এই কবিতাটা, যে মানুষের মাঝেই স্বর্গ নরক, মানে মানুষের মাঝেই যদি আপনি রস নেন তাহলে আপনি স্বর্গ পাইলেন, আর ওখান থেকে ব্যথা পাইলে, আপনার সাথে প্রেম বিচ্ছিন্ন হলে আপনি সেখান থেকে দুঃখ পাইলেন। কথাটা ভালো করে বুঝবেন। তারপরের শব্দটা একদম হিন্দুদের থেকে নেওয়া, মানুষেতে সুরাসুর। ওরা বলে সুর অসুর। সুর বলা হয় দেবতাদেরকে আর অসুর বলা হয় শয়তানদেরকে। এই শব্দটা এখানে নিয়ে আসছে, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। প্রত্যেকের আইডির একটা পরিচয় থাকে, মনের কথা থাকে। ওনার আইডির এখনো এই মনের কথাটা ডিলেট হয়নি।
যাই হোক, ওটা ওটার বোঝারও অভাব আছে, কারণ আমরা আমিও আমিও মানে ছোটবেলায়
এটা আমি class eight nine seven six
কথা শেষ
পড়ছি, আমিও এই
যে কোনো এক
করি, আমার
এই অর্থটা আজকে প্রথম শুনলাম,
সময় আমি পড়েছি।
কথাটা শেষ করি।
আমিও নিজেও মনে করেন।
ওনার এই আইডির উনি যদি না বুঝে এই লেখাটা লিখে থাকে,
সেই উত্তরটা দিচ্ছেন ইনি, শুনি ওনার মুখে।
আমি বলতেছি শুনি, আমি কথাটা বলতেছি, যদি উনি না বুঝে এই লেখাটা দিয়ে থাকে তাহলে ওনার এটা পরিবর্তন করার সময় আছে। উনি পরিবর্তন করবেন কিনা আমরা সেটা দেখবো।
যাই হোক শোনেন ফেরদৌস,
মামা শোনেন, কথা স্কিপ থেকে যাচ্ছে, একটু ইয়ে করে নিই। আর অতীতের তিনি যদি নিজেকে পরিবর্তন করতেন তাহলে অতীতের কিছু লেখা আছে পিছনের, কমপক্ষে আজ থেকে সাত আট মাস এক বছর আগের লেখা আছে, উনি ওগুলো এখনো ডিলিট করেননি। যদি ভিতর থেকে উনি পরিবর্তন হয়ে থাকেন, আমাকে যদি প্রশাসন ধরার আগে আমি যদি কিছু বিষয় দেখি যে আমাকে আইনি আইনি কিছু জটিলতা তৈরি হতে পারে আমার আইডি থেকে, তো আমি কি করব, দুই চার পাঁচ পাঁচ বছর পিছন থেকে আমি আইডিটার অনেক কিছু যাচাই করে ডিলিট করে দিয়ে আসবো, যেটা উনি এখনো করেন নাই। এখন এটাই স্পষ্ট করবেন উনি। আমার কথা এতটুকু।
যাই হোক বিষয়টা হচ্ছে ফেরদৌস যে বিষয়টা বলছে বা বিষয়টা ঠিক আছে তার আলোচনা, কিন্তু এটা হলো পাঠ্যসূচির বিষয়, তো সরকার নির্ধারিত পাঠ্যসূচিতেই কবিতাগুলো আছে, কিন্তু সেখানে শেরক নিযুক্ত, এটা আমরা সকলেই বুঝতে পারছি।
ওটা কি গল্প কয়
যাই হোক সেই বিষয়টা তো আমাদের পরিবর্তন করা ঠিক নাই।
এগুলো আমরা এতদিন জানিনি, এখন মনে করে বুঝলেন।
ও যেটা বলছে সেটা ঠিক আছে, আমাদের অন্তরের মধ্যে এই বিষয়টা রাখা যাবে না, সে কথাটা হয়তো ফেরদৌস বুঝাইতে চাইছে।
এই বিষয়টা উনি একটু ক্লিয়ার করার করা উচিত।
আচ্ছা যাই হোক, আপনি মেহরবানি করে আমার বোন লাকিকে আমি একটু বলতে চাচ্ছি, আপনি এই বিষয়গুলো একটু ক্লিয়ার করে আমাদেরকে একটু খোলাসা করেন
হ্যাঁ, আমি এটাই বলতে
এগুলোর মধ্যে আমরা জড়িত থাকতে
আপনার পক্ষ থেকে।
আমি ফেসবুক প্রোফাইলে যেটা দিয়েছি সেটা হচ্ছে বাংলা সাহিত্যে আমি ছোটবেলা থেকে এটা পড়ছি। এটার জন্য যদি কোনো আইনি পদক্ষেপ নিতে হয় তাহলে আপনারা সেভাবে নেবেন, আমার উপর আরোপ না। আমাকে যা শেখানো হয়েছে
না, আইন না, আইন না, আমি সে বলতেছি না, আইন না, আইন না, আমি তো বললাম এটা আরো সরকারের পাঠ্যসূচির বিষয়, এখানে পরিবর্তন করার ক্ষমতা আমাদের নাই, কিন্তু আমার আমাদের অন্তরে এটা নেওয়া যাবে।
এখন আমি বুঝেছি, এখন আপনি যেটা বলছেন এটার অর্থ আমি
এখন বুঝছি।
মামা কথা বলবে সব। হ্যাঁ,
সেটা বলা হয়নি। হুজুরটা মনে করতেছে তুমি যে তুমি যে লাইনে আছো, যে কবি লিখছে আমি পড়ছি, সেটা আবার লিখছি, ঠিক আছে তোমার কথা। এখন এটা দেখা যাচ্ছে ইসলামের সাথে কিছুটা এখন তুমি তোমার পেজ থেকে এটাকে উইথড্র করবা কিনা, তুমি তোমার এই ধরনের যত বাক্য আছে, মনে করো ইসলাম রিলেটেড যেগুলো ইসলামকে ধাক্কা দেয় বা ইসলামের সাথে সাংঘর্ষিক, এগুলোকে তুমি তোমার প্রোফাইল থেকে ডিলেট আগামী আগামী দিনে তুমি এগুলাকে রাখবা কিনা সেটা জানতে চাইছি।
সাংঘর্ষিক আছে।
এটা রাখার এই এই কবিতা বহু জায়গায় আছে, তোমার প্রোফাইলে থাকার মতো কোনো যুক্তি আমি খুঁজে পাই না। অনেকের মুখস্থ আছে, মন খুলে এগুলো পড়ছি, আমরাও কবি লিখছে, আমরাও পড়ছি। এটা তুমি কি করবে সেটা হুজুর জানতে চাইছে। তোমার
মুসলমানের জন্য এটা বিরত থাকা দরকার।
ডিলিট করবো।
ওকে, এটাই জানতে চাই আমরা। ওকে, তোমার অ্যান্সার শেষ।
আমরা আর অতিরিক্ত কথার দিকে না যাচ্ছি হুজুর, আমরা সর্বশেষ, আমরা আর কেউ কোনো কথা বলবো না। আমরা সর্বশেষ লাকি খাতুনের জবান থেকে তার অনুভূতিটা আমরা একটু শুনে আমরা ইনশাআল্লাহ সমাধানের দিকে যাবো ইনশাআল্লাহ।
মামা আরেকটু ওনাকে
কথা শেষ করেন তো।
এখানে এখানে ওনার কাছে একটা জিনিস জানতে হবে, উনি কিন্তু ওনাকে যখন এই বিষয়ে উৎসাহ দেওয়া হয়েছে বিভিন্ন, আপনি নিজে কমেন্টটার কথা বলছেন যে উৎসাহ দেওয়া হয়েছে, তখন উনি ওই ওই ব্যক্তিগুলোকে ধন্যবাদ, শুভ, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল, এই শব্দগুলো ওনার পেজের মধ্যে অনেক নাস্তিক প্রবেশ করেছে, আমি দেখেছি ওনার কমেন্টও ঢুকেছে। এই নাস্তিকদের এই স্বাগত জানানোর থেকে উনি বিরত থাকবে কিনা, এটাও ওনার কাছে আমার জানার বিষয় আছে।
আমি এ ধরনের পোস্টই করব না, তাদের স্বাগত জানার কোনো উপায়ই নেই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, আপনার অনুভূতি, আমরা যে আসছি এই অনুভূতিটা আপনার কাছ থেকে আমরা একটা জানতে চাচ্ছি। আপনাদের আমরা আমাদের তো আপনি আপনার পক্ষ থেকে ডাকে আনা হয়েছে, আপনার সর্বশেষ আপনার অনুভূতি একটু আমরা জানতে চাচ্ছি, এতটুকু জেনে আমাদের মানে আমরা শেষ করবো ইনশাআল্লাহ।
বলো।
আমি ফেসবুকে লাইভে ক্ষমা চেয়েছি যখন আমি আমার ভুল বুঝতে পেরেছিলাম যে না, এই বাক্যের অর্থ এটা। এবং এখনো আমি বলবো যে যেটা ইসলাম বিরোধী, আমি ছোটবেলা থেকে ইসলাম শিক্ষা নিয়েই বড় হয়েছি, যেটা ইসলাম বিরোধী সেটাকে হচ্ছে আমি নিজে মনে প্রাণে হচ্ছে ডিনাই করার চেষ্টা করি এবং করি এবং প্রপারলি করি। কেউ আমাকে একথা কেউ জোর গলায় বলতে পারবে না। এটা নিয়ে এত হুজুগ হবে এটা আমার কল্পনার বাইরে।
যে বিষয়টা আপনার লেখার কারণে এই সমস্যাটা দাঁড়াইছে, এখন আমরা সবাই আসছি, সে বিষয়ে কি আপনি আন্তরিকভাবে দুঃখিত এবং ফিরে আসলেন?
হ্যাঁ, বাড়ি এসো, বাড়ি এসো।
সত্যি আমি অনুতপ্ত। আমি এ বিষয়ে হচ্ছে না জেনে না বুঝে আমি হচ্ছে এটা বলেছি।
তোমার অনুভূতিটা তো ওটা ঠিক আছে, তুমি তো একটা লাইভে আসছো,
নিয়ে যাবে না।
পরবর্তী লাইফের আমরা যারা জানতে চাচ্ছি তোমার আগামী দিনগুলোর অনুভূতি কি, তুমি মনে করো যে আমরা আমাদের তো এটা একটা ভুল হয়ে গেছে, আমি একটু আগে বলছি যে আমরা এলাকার
ভবিষ্যৎ দিনগুলো কি করবো?
বাট আমরা বলতেছি না যে আপনাকে বোরকা পরে বেড়াইতে হবে, আমরা বলতেছি না আপনাকে খাস পর্দা করতে হবে, আমরা এটা বলতেছি না আপনাকে, আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি আমরা।
তোমার অনুভূতি কি? আমরা তো সবাই, আমরা তো এই যে যত লোক আছে সবাই ব্যথিত যে এরকম একটা জিনিস হয়ে গেল, তুমি কি বলো সেটা আমরা জানতে চাই। তোমার ওইটা তো থাকতে হবে না, এটা তুমি ক্ষমা চাইছো, সামনের সামনের তোমার অনুভূতিটা কি?
নিজের থেকে
ও চাচা, ও প্রশ্ন বুঝতে পারে নাই।
প্রশ্ন বোঝে নাই,
আচ্ছা, কথাটা আমি একদম শর্টকাটে বলি, আপনি নেক্সট ডে আগামীতে এ ধরনের ইসলামের বিধানকে কটাক্ষমূলক কোনো বাক্য ইউজ করবেন কিনা, বা ইসলামের ধর্মীয় বিষয়ে কোনো আঘাত দেবেন কিনা, অনুভূতিতে আঘাত দেবেন কিনা, এই সম্পর্ক এই বিষয়ে আপনি একটু প্রতিজ্ঞাবদ্ধ হলে ভালো হয়।
ক্লিয়ার করি।
কি বলবেন, কি সমাচার আপনার?
আমি ভুল করে ফেলেছি, আমি ভুল করছি, আমি না জেনে না বুঝে পোস্ট করেছি। আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী এবং উপরওয়ালার কাছে
আগে প্রথম আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
আগামী জিন্দেগিতে এরকম কোনো কিছু করবেন কিনা এই বিষয়টা আসলে না।
না, করবো না।
ঠিক আছে।
ওনার ওনার আইডিটা ডিলিট করতে হবে।
হ্যাঁ,
ওনার আইডিটা ডিলিট করতে হবে।
শোনেন, আরো কোনো কথা আছে? নিয়ে যান না, থাকেন ভাই বলছে।
আমাদের মাঝে আলহামদুলিল্লাহ আমাদের উত্তরবঙ্গের ওলামা ইকরামের মধ্যমণি জনাব মুফতি শামসুদ্দিন হুজুর আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা ওনার জবান থেকে আজকের বিষয়টা সম্পর্কে একটু নসিহত শোনার জন্য আমরা আগ্রহ প্রকাশ করছি। হযরত আমাদেরকে একটু এই বিষয়ে নসিহতমূলক আলোচনা করবেন ইনশাআল্লাহ।
চেয়ার আনো দিয়ে একটা।